আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আবার চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ঝটপট বিকেলের নাস্তা। একটি ডিম দিয়ে কিভাবে বিকেলের নাস্তা তৈরি করা যায় মজাদার, তা এক নজরে দেখে নিব কি কি লাগবে। প্রথমে লাগবে হচ্ছে একটা ডিম, গাজর কুচি, বাঁধাকপি কুচি, টমেটো কুচি, মরিচ কুচি, ধনেপাতা কুচি। আর রুটির জন্য রুটির খামি তৈরি করে নেব। আর প্যানে সবগুলো সবজি দিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে ভেজে নিব। যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিব ধনেপাতা কুচি আর মরিচ কুচি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। যখন পানিটা শুকিয়ে যাবে, চেপে চেপে দেখব পানিটা আছে কিনা, তারপরে দিয়ে দিব ডিম, দিয়ে ভেজে নামিয়ে নিব। এখন রুটি বেলে নিব। যখন রুটি বেলা হয়ে যাবে মাঝখানে পুরের মতো দিয়ে দিব সবজিটা, আর সাইড দিয়ে পানি ব্রাশ করে দেব। আর এটি মোগলাইয়ের আকারের মতো তৈরি করব। একটা প্যানে তেল দিয়ে তেলটা গরম করে ভেজে নিব। ভাজার সময় আঁচটা লো হিটে থাকতে হবে, একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। সাইড দিয়ে যেহেতু ভারী হয় তাই একটু চাপ দিয়ে চাপ দিয়ে, আমি যেভাবে করতেছি ওইভাবে করবেন, চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নিতে হবে। তাহলে হবে কি, সাইড দিয়ে আর কাঁচা থাকবে না, ভালোভাবে এপিট ওপিট হয়ে যাবে। সেম প্রসেসে সবগুলো আমি তৈরি করে নিব। চাইলে গোল রুটির মতো বানাতে পারেন, আমি ওইটা বানিয়ে দেখাচ্ছি। রুটির মতো তৈরি করতে হলে প্রথমে রুটিটা বেলতে হবে। বেলা হয়ে গেলে মাঝখানে পুরটা দিয়ে দিব, দিয়ে ভাঁজ করে রুটির মতো বেলে নিব। সাবধানে বেলতে হবে যাতে বের না হয়ে যায়। সেম প্রসেসে ভেজে নিব। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। রেডি আমাদের বিকেলের নাস্তা। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, সবাই পছন্দ করবে। আমার ফ্যামিলি সবাই পছন্দ করেছে, আপনাদের ফ্যামিলি সবাইও পছন্দ করবে আশা করি। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমি কেটে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়ে ফুলেছে, আর ভিতরে তো অবভিয়াসলি অনেক ভালো হয়েছে। দেখেন ভিতরে পুরটা অনেক সুন্দর হয়ে সব জায়গায় ছড়িয়ে আছে। খেতে ভীষণ ভালো লাগবে সস দিয়ে। স্কোয়ারটা বেশি সুন্দর হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।